ধারাবাহিক পর্বে আজকে আমরা কিছু বাগধারা দেখব, যেগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং অ্যাডমিশন টেস্ট সহ চাকরির পরীক্ষাতে থাকে এবং বাংলা দ্বিতীয় পত্রেরও এটি আলোচ্য বিষয়। আদায় কাজ কলায় ভীষণ শত্রুতা, আষ্টে পৃষ্ঠে সারা গায়ে, আক্কেল দাঁত ওঠা, পাকা বুদ্ধি, আহ্লাদের পুতুল, অত্যন্ত আদরের, আকাল ধরা, বৃষ্টি বন্ধ হওয়া, আগুন লাগা সংসার, ক্ষয়িষ্ণু সংসার, আওয়াজ দেওয়া, ব্যঙ্গ করা, আক্কেল গুরুম, হতবুদ্ধি, আদা খেচড়া, বিশৃঙ্খলা, আহ্লাদে আটখানা, অত্যন্ত খুশি, আদার ব্যাপারী, সামান্য লোক, আমরা করা, অনিষ্ট করা, আয়াস ঘর, বিশ্রাম ঘর, আজবখানা, জাদুঘর, আট প্রহর, সারা দিন রাত, আঠারো আনা, অধিক সম্ভাবনা, আকাশ পাতাল, প্রচুর ব্যবধান, আগুনে ঘি ঢালা, রাগ বাড়ানো, আটক আট কপালে, মন্দ ভাগ্য বা হতভাগ্য, আড়িপাতা, লুকিয়ে শোনা, আকাশ ভেঙে পড়া, মহাবিপদ, আকাশের চাঁদ, দুর্লভ বস্তু, আক্কেল দাঁত ওঠা, পাকা বুদ্ধি, আবল তাবল, বাজে কথা, আট প্রহর, সারা দিন রাত, আখি মুদা, মারা যাওয়া, আটুপাটু, অতি উৎসাহ, আকুপাকু করা, ছটফটানি, আদিক্ষেত্তা মানে ন্যাকামি, আদিক্ষেত্তা মানে কি? ন্যাকামি। আধার ঘরের মানিক, খুব প্রিয় বা প্রিয় বস্তু, আমরা গাছি, তোষামোদ বা চাটুকারিতা, আলালের ঘরের দুলাল, অতি আদরের, আমরা কাঠের ঢেকি, অপদার্থ, আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রিতা, আলু দোষ বা আলুর দোষ, চরিত্রের দোষ, আউলিয়া চাঁদ, যে অল্পতেই আকুল হয়, আহ্লাদে ফুট করাই, হেসে কুটি কুটি, আসরে নামা, কাজে অবতীর্ণ হওয়া, আখের গোছানো, ভবিষ্যতের ব্যবস্থা করা, আয়সুও সধবা নারীদের দল, আটাশে ছেলে, দুর্বল ও অক্ষম ছেলে, আকাশে তোলা, অতিরিক্ত প্রশংসা, আকাশ ধরা, বৃষ্টি বন্ধ হওয়া, আচা ভুয়োর বোমবাচক, আচা ভুয়ার বোমবাচক, অসম্ভব ব্যাপার। এবার রসই এবং দীর্ঘ দিয়ে দেখব আমরা ইয়ার বক্সি, প্রিয় বন্ধু বা বন্ধু বান্ধব, ইচড়ে পাকা, অকাল পক্ক, ইনিয়ে বিনিয়ে মানে নানাভাবে, ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, ইসপিস করা, চঞ্চল হওয়া, ইতস্তত করা, সংকোচ করা, ইল্লতে কাণ্ড, নোংরা কাণ্ড, ঈদের চাঁদ, অতি কাঙ্ক্ষিত বস্তু, ঈদ ঈদ লাগা, আনন্দ অনুভব করা, উড়ো কথা, গুজব, উড়ো চিঠি, বেনামি পত্র, উভয় সংকট, দুদিকে বিপদ, উজল পাজল, উত্থাল পাথাল, উর্মিমালা, সমুদ্র, উলুখাগড়া, গুরুত্বহীন লোক, উঠে পড়ে লাগা, সচেষ্ট, উজানে কই, সহজলভ্য, উড়ুনা জাল, মাকড়সার জাল, ঊনপঞ্চাশ বায়ু, পাগলামি, উদর পিণ্ডি বুদর ঘাড়ে, একের দোষ অন্যকে চাপানো, উলবনে মুক্ত ছড়ানো, অপাত্রে দান, উড়ে এসে জুড়ে বসা, হঠাৎ উপস্থিত হওয়া, উচ্ছন্নে যাওয়া, চরিত্রের অবনতি হওয়া, উনপাজুরে মন্দভাগ্য বা দুর্বল, উনকোটি চৌষট্টি প্রায় সম্পূর্ণ। আজকের পর্বের বাগধারার এতটুকু আলোচনা হবে। পরবর্তী পর্বের জন্য আপনাদের আমন্ত্রণ রইল।